আমাদের পাড়ার কিছু কুটনি কাকিমা আছে, এরকম পান সাজবে আর কথা বলবে, বলবে নিজের ঘরে কোনো কিছু দেখতে পাবে না, পুরো পাড়াতে কে কি করে বেড়াচ্ছে সেগুলো দেখে বেড়াবে, সহ্য হবে না। ওই তো ওর নাতনিটা একটা নয় দুটো নয় পাঁচ পাঁচটা প্রেম করে, পাঁচ পাঁচটা ছেলের সাথে প্রেম করে বেড়ায়, ঘুরে বেড়ায়, বাইকে চড়ে বেড়ায়, তার বেড়া খেয়াল নেই। ওর নাতনি কি করে? ওর নাতনি যে ওই ফেসবুক ফেসবুক ফেসবুকে প্রেম করে, হোয়াটসঅ্যাপে চ্যাট করে, তারপর নিজের নাতনির বেলা দেখতে পায় না, আর লোকের ঘরে কি করে বেড়াচ্ছে সেগুলোর দিকে ওর খেয়াল, কে কোথায় প্রেম করছে, কার মেয়ের সঙ্গে কার ছেলে পালিয়ে গেল, সেগুলোর দিকে দেখে বেড়াচ্ছে। নিজের ঘরে কি হচ্ছে তার দিকে নজর নেই। কিছু কিছু পাড়ার কুটনি কাকিমা আছে, পান সাজবে আর এর কথা ওর কথা কানে তুলবে, খাইয়ে দিয়ে কাজ নেই তো ওগুলোই করে বেড়ায়, খেয়ে দিয়ে কোনো কাজ নেই। নিজের ঘরে যে নাতনি নাতিগুলো যে প্রেম করছে তার বেলা তার নজর নেই, দেখতে পাই না। পরে কি লোকে কি করছে, পরে কি করছে, কে পালালো, কে ঘরে ঢুকলো, কে প্রেম করছে, কে কি করছে, কে চাকরি পাচ্ছে, কে চাকরি পায় না, তার বেলা খুব নজর। কিছু কিছু পাড়ার কুটনি কাকি আছে, এগুলোর জন্যই না সমাজে এত খারাপ ভালো মন্দ লেগেই থাকে। এগুলোর জন্য সমাজ উন্নত হতে পারে না, উন্নত হওয়ার চেষ্টা হলেও হতে পারে না।